Hi guys, welcome my YouTube channel. I'm Mdpolash, come back to another vlog video. So guys, আজকে অ্যাকচুয়ালি আমরা আসছি বাহরাইনের কাজাখান। এটা আসলে এখানে ফরেস্ট এরিয়া এবং কি আপনার মানে পাহাড়ি এরিয়া এরিয়া এবং কি জঙ্গল, আশ্চর্য বিষয়, ঠিক আছে? তো সেই কারণে আজকে আমি আসছি আর আপনাদের সামনে আমি ভিউগুলো তুলে ধরতেছি। আর গাইজ একটা কথা সবসময় আপনাদেরকে বলি, আমার ভিডিওটা যদি আপনাদের থেকে বিন্দুমাত্র ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ভিডিওটা প্লে করার সাথে সাথে লাইক দিতে ভুলবেন না, নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন। সো গাইজ let's go, আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, অবশ্যই কন্টিনিউ করবেন। গাইজ দেখেন আমরা এখন কোথায় আছি, একদম হুবহু আমাদের দেশের মতো, মানে কিরকম যে অবস্থাটা দেখেন, একেবারে আমাদের দেশের মতন ফরেস্ট এরিয়া। যেমন আমাদের দেশে চট্টগ্রামে দিকে গেলে পাহাড়ি অঞ্চলে যে অবস্থা, এখানেও সেম লাইক আমাদের দেশের মতো পাহাড়ি অঞ্চলের মতো। দেখেন এখানে আরেকটা দৃশ্য আপনাদেরকে দেখাই, এই যে আরে বাবা অনেক কষ্ট হয়েছে, কিন্তু ফিসলে যদি পড়া একবার পড়ে তাহলে অবস্থা খারাপ। দেখেন মাছ, কত সুন্দর মাছ এখানে। আমাদের দেশের ছোট খাল আছে না, খাল মানে এই আপনার পাহাড়ি অঞ্চলের যে পানিগুলা নামে ওইগুলা আসলে এখান দিয়া। আর এটা হচ্ছে একটা কালভার্ট, মানে ব্রিজে যাওয়া ধরার জন্য এই পাড় থেকে ওই পাড়ে যাওয়ার জন্য দিছে। সো এই আমি আমি ওই পাড় থেকে এখানে আসছি। আসলে এখানে অনেক মাছ, অনেক মাছ, কিন্তু লজ্জা লাগে, আসলে ধরার জন্য লজ্জা লাগে, এরকম একটা ব্যাপার। দেন গাইস কি অবস্থা, কি সুন্দর ভিউ দেখেন, মানে এক কি হুবহু হুব আমাদের বাংলাদেশের মতন এরকম দেখেন জঙ্গল। আর এইখানে এই ধরনের ফরেস্ট এরিয়া, এই ধরনের জঙ্গল দেখা এটা ভাগ্যের ব্যাপার। আমি মানে কি বলবো, এরকম একটা ব্যাপার। আমাদের আমাদের দেশ না এটা, এখানে দুইটা ঋতু, একটা হচ্ছে শীতের দিনে প্রচুর ঠান্ডা পড়ে, আর গরমের দিনে প্রচুর গরম। এটা তো জানেনই মরুভূমির দেশের গরম কিরকম। তো সেই জায়গায় যদি এই ধরনের ভিউ দেখেন, এই ধরনের কিছু দেখেন, তাহলে কি মনে হয়, এটা কি আপনার কাছে একটু একবারের জন্য লাগে যে এটা আপনি বাংলাদেশ না অন্য মরুর দেশ, মরুভূমির দেশ, যেখানে উত্তপ্ত বালুছায়া, যেখানে এখানে এখনো বর্তমানে বর্তমানে fifty five fifty six এই ই গরমের তাপমাত্রা ফিফটি ফাইভ ফিফটি সিক্স পর্যন্ত, ফিফটি সেভেন ফিফটি এইট পর্যন্ত চলে যায়, এরকম একটা ব্যাপার। তো তাহলে সেই জায়গার মাঝে এই ধরনের সবুজ আর এই ধরনের বড় বড় বৃক্ষ দেখেন, এই দেশে ঘোড়া মানে এই জঙ্গলের মাঝে যারা মানে থাকে এরা আসলে এই দেশের মানুষ, গ্রামের মানুষই আরবিরা এখানে ঘোড়াটা ইউজ করে বেশি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো আসলে এটা একদম অ্যামেজিং একটা ব্যাপার, মানে একদম আশ্চর্য, মানে আপনি বলতে পারেন অলৌকিক। তো আমি আর এক আমার আর একটা ভিডিওতে আমি বলছিলাম, আমার এক আপু আমাকে জানি না কি বুঝে একটা কমেন্ট করছিলেন, আমি বলি আপু আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের আগে আরবের মরুভূমি সবুজ হয়ে যাবে, এইটাই তার দৃশ্য আর এটাই বাস্তব। আসলে এটা বাস্তব, এটা এটা আমাদের দেশে আলেম ওলামারা আরব দেশের ফরেস্ট এরিয়াতে আসে নাই, ওনারা অবশ্যই হাদিস কোরআন থেকে কথাগুলো আমাদেরকে বলছে, বুঝতে হবে, ঠিক আছে। আর এখন আপনাদেরকে বাস্তব লাইফ আমি দেখাইতেছি, বাস্তব লাইফে আমি দেখাইতেছি, আপনাদের সাথে কথা বলতেছি, তাহলে ওনাদের কথা আর কাজে এক হয়ে গেছে, ঠিক আছে। তো বুঝতে হবে যে আমরা কোথায় আছি এখন বর্তমানে। আর গাইজ আরেকটা কথা বলি আপনাদেরকে, এটা হচ্ছে ওনাদের মানে এখানে ঘোড়ার রাখে এখানে, মানে যারা পাহাড়ি অঞ্চল থাকে, এখানে যারা পাহাড়ে থাকে তারা তাদের আসলে জঙ্গলে থাকে, তাদের আসলে এখানে ঘোড়া টোড়া রাখে, ঘোড়া গরু টরু এখানে এনে বাঁধা রাখে গাছ খাওয়ানোর জন্য, এবং কি এই ধরনের একটা ব্যাপার। তো অনেক সুন্দর আসলে এই ধরনের জায়গায় আসলে এই ধরনের কিছু দেখলে মনে হয় নিজের দেশে, আমি এখন চট্টগ্রামে আছি, চট্টগ্রামে ফরেস্ট এরিয়াতে আছি, এরকম একটা ব্যাপার। আর দেখেন এই যে উঁচু উঁচু পাহাড়ের মাঝে দেখেন এই যে কাশফুল, দেখেন কি সুন্দর কাশফুল, ভিতরে যাওয়া যাইতে ভয় লাগে সাপ টাপ যদি থাকে, জঙ্গল তো সেই কারণে আসলে এরকম একটা ব্যাপার। আমি আমার আরো একটা ভিডিওতে বলছি যে এই দেশে গরু থেকে গরু পালন করা হয়, তার চেয়ে বেশি ছাগল, আর তার চেয়ে বেশি ঘোড়া এবং গাধা। এই যে একটা ঘোড়া, আর দেখেন পাহাড়ি অঞ্চলে মানুষের জঙ্গলটা, তাদের ঘরবাড়ির অবস্থা যেমন আমাদের দেশে যেরকম সেম সেম। দেখেন এই যে এইগুলা ওনাদের বাসা বাড়ি, আর ওই দেখেন সোলার লাগাই রাখছে দরজার সামনে সামনে। আসলে ভিতরে ঢুকাটা আসলে এখন বর্তমানে একটু ই, তো সেই কারণে আসলে ঢুকতে পারলাম না। তো আপনাদেরকে বাইরে থেকে আসলে সিনারিগুলো একটু দেখাইলাম। দেখেন এই হচ্ছে পাহাড়ি অঞ্চলের মানুষের জীবনযাপন এই দেশে। এই যে দেখেন ওনাদের বাসা বাড়ি কিরকম, ওই যে পানির ট্যাঙ্কি লাগাই রাখছে <laughs> এরকম অবস্থা। এই যে ওই যে আসতেছে, কি অবস্থা দেখেন। এই হলো আহ ফরেস্ট এরিয়া, যারা পাহাড় অঞ্চলে জঙ্গলে বসবাস করে তাদের ঘর বাড়ির অবস্থা দেখেন। এই এটা বিশ্বাস হয় যে বিদেশে এরকম অবস্থা।
সো গাইজ, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা প্লে করার সাথে সাথে একটা লাইক দিয়ে দিবেন। আর গাইজ, তো বালুর মাঝে এই ধরনের সিনারি দেখাটা আসলে এটা একদম অলৌকিক একটা ব্যাপার। সো গাইজ, আমার ভিডিওটা যদি কোনো বিন্দু মাত্র আপনাদের থেকে ভালো লেগে থাকে, পাশে নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রেখে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।